আপনারা উপদেষ্টা পরিষদ রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না আমাদের সহযোগিতা ছাড়া আমার এই বক্তব্যের চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনারা কোনো ব্যবস্থা গ্রহণ না করেন আমরা আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হব এই তথ্য উপদেষ্টা নাহিদ সাহেবকে সতর্ক করি আমি তার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই মামুনুল হককে চিনেন না আজ মুসিবত হওয়ার খাবার দেড় মাসের মাথায় আমার বিরুদ্ধে অনলাইনে ফেসবুক কর্তৃপক্ষ সহ ইউটিউব কর্তৃপক্ষ সহ নিষেধাজ্ঞা জারি করে রেখেছে আমার নিউজ কভার করে এই পর্যন্ত বাংলাদেশে প্রায় শতাধিক জাতীয় নিউজ পোর্টাল তারা রেস্ট্রিকশনের শিকার হয়েছে আপনারা ওখানে বিলাসিতা করেন বিলাসিতা করেন বৈষম্যের বিরুদ্ধে সংগ্রামী আমাদেরকে আমাদের সমস্যাগুলোকে সমাধান করবার কোন চিন্তা আপনাদের নাই আপনারা উপদেষ্টা পরিষদ রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না আমাদের সহযোগিতা ছাড়া আমার এই বক্তব্যের চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনারা কোন ব্যবস্থা গ্রহণ না করেন আমরা আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হব সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমরা পরিষ্কার ভাষায় বলি আন্দোলনে ছিলাম আমরা সংগ্রামে ছিলাম আমরা রক্ত দিয়েছি আমরা কারারুদ্ধ হয়েছি আমরা অন্যায় অপমানের শিকার শিকার হয়েছি হয়েছি আমরা আমরা যুদ্ধ করে বিজয়ের রাণাঙ্গনে ছিলাম আমরা এখন সম্মিলিতভাবে এই রাষ্ট্রটাকে এগিয়ে নেওয়ার দায়িত্ব আমাদের আমরা সহযোগিতা করতে চাই গায়ে পরে সহযোগিতা করতে চাই আমাদের গায়ে পরে সহযোগিতা যদি পায়ে ঠেলতে চান সে পা ভেঙ্গে গুড়িয়ে দিতে এক মুহূর্ত আমরা বিলম্ব করব না এই শাহবাগ চত্বরে দাঁড়িয়ে আমি আজকের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সুস্পষ্টভাবে দাবি জানাতে চাই এই শাহবাগ চত্বরকে কেন্দ্র করে এই গণজাগরণের নামে বাংলাদেশকে বিভক্ত করবার বাংলাদেশের স্বাধীনতাকে বিপন্ন করবার চক্রান্তের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল রুখে দাঁড়িয়েছিল যে সাপলা চত্বর সেই সাপলার শত শহীদানের আজও পর্যন্ত রক্তের কোনো প্রতিবিধান করা হয়নি এখনো পর্যন্ত সাপলা চত্বরের বীর শহীদদের হত্যাকাণ্ডের জন্য কোনো রাষ্ট্রীয় উদ্যোগ আমরা লক্ষ্য করতে পারছি না আমি স্পষ্ট ভাষায় দাবি করতে চাই একটি স্বাধীন তদন্ত কমিশন গঠনের মধ্য দিয়ে সাপলা চত্বরের সকল হত্যাকাণ্ডের জন্য স্বৈরাচারী খুনি শেখ হাসিনা সহ তার সাপলার সকল সহযোগী খুনিদেরকে অতি দ্রুত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়েরের মাধ্যমে বিচার ব্যবস্থা নিশ্চিত করতে হবে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই প্রবেশ দাঁড়িয়ে স্মরণ করতে চাই নবাব সার সলিমুল্লাদেরকে যাদের ত্যাগ এবং অনুদানের ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়েছিল এই ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে আমাদের দাবি থাকবে আমরা আর আবেদন করছি না এখন থেকে আমরা দাবি করছি আপনারা আমাদের দাবিগুলোকে কিভাবে মূল্যায়ন করেন আগামী দিনে সেটা আমরা পর্যালোচনা করব আমরা মূল্যায়ন করে আগামীর পদক্ষেপ এবং আমাদের কর্মসূচি আমরা নির্ধারণ করব আপনারা রবীন্দ্রনাথের গান গান অথচ আপনারা ভুলে যান এই ধরনের আতেলগিরি বাংলাদেশে আগামী দিনে বরদাস্ত করা হবে না আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে তারা এদেশে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করবে এই ধরনের দিবা আমরা দেখি না তবে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যে আন্দোলন যে সংগ্রাম করছি আমাদের পথে বাধা হয়ে দাঁড়াবার কোনো দুঃসাহস যেন আপনারা না দেখান আমাদের কার্যক্রমকে ব্যাহত করে এমন কোনো পদক্ষেপ আমরা برداشت করব না ইসলামিক ফাউন্ডেশন সহ ইসলামী প্রতিষ্ঠানগুলোকে ইসলামের মূল ধারার বিপরীতে পরিচালনা করবার দুঃসাহস আমরা برداشت করব না আমাদের একজন প্রতিনিধি রয়েছেন ধর্ম উপদেষ্টা ধর্মীয় সকল প্রতিষ্ঠানগুলোতে তার উপদেশ তার দিকনির্দেশনার আলোকে পরিচালিত হবে তিনি এই দেশের আলেম সমাজের কাছ থেকে পরামর্শ গ্রহণ করবেন তার পরামর্শের ভিত্তিতে যদি ইসলামী অঙ্গনগুলোকে পরিচালনা করবার ক্ষেত্রে যে কেউ অন্তরায় হয় বলে আমরা প্রমাণ পাই আমরা আমরা সেটাকে পরিষ্কার ভাষায় বলতে চাই শিক্ষা ব্যবস্থায় ইসলামের বিরুদ্ধাচরণের অশুভ ধারা বন্ধ করতে হবে সকল শ্রেণীর সকল শ্রেণীর শিক্ষা ব্যবস্থায় প্রতিনিধিত্বশীল ব্যক্তিবর্গের মাধ্যমে নতুন শিক্ষা ব্যবস্থা প্রণয়নের উদ্যোগ গ্রহণ করতে হবে আপনারা সেই আমি দুঃশাসনের আমলের মতো বরাবর এদেশের ইসলাম পন্থীদেরকে উপেক্ষা করে চলবেন আমাদেরকে উপেক্ষা করার এই ধারা আমরা আর বেশি দিন চুপ করে বরদাস্ত করব না শিক্ষা কমিশনের এদেশের সর্বজন কোন আলেম প্রতিনিধি অন্তর্ভুক্ত করতে হবে আর ওই শিক্ষা কমিশনের কোন সুপারিশ আমরা বৈষম্যহীন শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠার স্পষ্ট দাবি জানাই আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীরা তারা জাতীয় শিক্ষা ব্যবস্থায় জাতীয় সকল চাকরি বাকরির ক্ষেত্রে বৈষম্যহীন সুযোগ সুবিধা চায় এক্ষেত্রে মেধার ভিত্তিতে সকলের জন্য সকল ব্যবস্থায় যত ধরনের বৈষম্যমূলক নীতি রয়েছে বৈষম্যমূলক ব্যবস্থা এবং আইন রয়েছে সেগুলোর বিলোপ করতে হবে কিছু কিছু বিভাগে অনেক পাবলিক বিশ্ববিদ্যালয়ে আলিয়া মাদ্রাসার ছাত্রদের জন্য ভর্তির সুযোগ রাখা হয় নাই অনেক চাকরির ক্ষেত্রে বৈষম্য করা হয় এই বৈষম্য আমরা আর কয়েকটা দিন দেখব এরপরে আর দেখব না প্রতিরোধ করব ইনশাআল্লাহ আমাদের কওমি মাদ্রাসার ব্যাপারে আমরা তো চাকরি বাকরির কথা বলি না তবে শুধু এতটুকু বলব কমি আলেম সমাজ যেভাবে চায় সেইভাবে শিক্ষা ব্যবস্থাকে মূল্যায়ন করতে হবে আলেম সমাজের কাছ থেকে দেশ গঠনে মেধার অনুযায়ী যথাযথভাবে রাষ্ট্রীয় সকল পর্যায়ে তাদের জন্য সেবা প্রদান করবার কর্মসংস্থানের সুযোগ নিশ্চিত করতে হবে সংগ্রামী সাথী বন্ধুগণ বি উপনিবেশায়নের যে কথা আজকে আমরা বলছি আমরা দেশটাকে কলোনি হিসেবে আর দেখতে চাই না ব্রিটিশরা আমাদেরকে এক সময় কলোনি হিসেবে ব্যবহার করেছে ভারত আমাদেরকে কলোনি হিসেবে ব্যবহার করবার জন্য তার সেবাদাসী শেখ হাসিনাকে বছরের পর বছর আমাদের কাঁধের উপর চাপিয়ে রাখবার অপচেষ্টা চালিয়েছে এই অপচেষ্টার পরিণাম কি হয়েছে ভারতকে এখান থেকে শিক্ষা গ্রহণ করবার জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো আর কোনদিন যেন এই স্বাধীন বাংলাদেশে কোন সেবাদাস প্রতিষ্ঠার দুঃস্বপ্ন যেন ভারত না দেখে অন্য সকল সাম্রাজ্যবাদী শক্তিদেরকে আমরা স্পষ্ট সতর্ক বার্তা দিয়ে দিতে চাই বাংলাদেশ স্বাধীন হয়েছে স্বাধীনভাবে পরিচালিত হবে হবে অন্য না বাংলাদেশের সাম্রাজ্যবাদের শিক্ষা ব্যবস্থা কোরআন ও বিজ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা চলবে বিজ্ঞান ভিত্তিক শিক্ষা চলবে বিজ্ঞান ভিত্তিক বিজ্ঞানী যে বিজ্ঞান বিভাগের বাইরে বিজ্ঞান বিভাগের বাইরে বিশেষ করে কলা অনুষদগুলোর কলা অনুষদের যতগুলো শিক্ষা ব্যবস্থা রয়েছে সব জায়গাগুলোতে হিন্দুত্ববাদ সহ নাস্তিকবাদ পশ্চিমা সাম্রাজ্যবাদের সকল অনুসরণ বাদ দিয়ে কোরআন ভিত্তিক কলা অনুষদের ইসলাম ভিত্তিক প্রতিটি শিক্ষার নৈতিকতাকে সেইভাবে ঠেলে সাজাতে হবে নতুন করে কারিকুলাম তৈরি করতে হবে স্বাধীন বাংলাদেশ গঠন করতে হলে সংগ্রামী সর্বশেষ আমি আহ্বান জানাতে চাই যত অন্যায় বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চলছে এই হত্যাকাণ্ড অবিলম্বে বন্ধ করতে হবে যারা রাজপথ থেকে আন্দোলনের মধ্য দিয়ে উপদেষ্টা হয়েছেন আপনাদেরকে বলি আমরা আপনাদের সহযোগী আন্দোলনে ছিলাম সহযোগী সংগ্রামে ছিলাম সহযোগী ফেসিবাদের বিরুদ্ধে লড়াই লড়াইয়ের মাঠে ছিলাম আমরা সহযোগী এখন এই ক্রান্তিকালে রাষ্ট্র পরিচালনায় আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই আমাদের কথা যদি কানে তুলবার মতো ফুরসত আপনাদের না থাকে কান পর্যন্ত কিভাবে পানি পৌঁছাতে হয় সেই পথ কিন্তু আমাদের জানা আছে আমি আমি বিশেষ করে এই তথ্য উপদেষ্টা নাহিদ সাহেবকে সতর্ক করি আমি তার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই মামুনুল হককে চিনেন না আজ আজকে ফেসিবাদ বিলোপ হওয়ার দেড় মাসের মাথায় আমার বিরুদ্ধে অনলাইনে ফেসবুক কর্তৃপক্ষ সহ ইউটিউব কর্তৃপক্ষ সহ অঘোষিত নিষেধাজ্ঞা জারি করে রেখেছে আমার নিউজ কভার করে এই পর্যন্ত বাংলাদেশে প্রায় শতাধিক জাতীয় নিউজ পোর্টাল তারা রেস্ট্রিকশনের শিকার হয়েছে আপনারা ওখানে বিলাসিতা করেন বিলাসিতা করেন বৈষম্যের বিরুদ্ধে সংগ্রামী আমাদেরকে আমাদের সমস্যাগুলোকে সমাধান করবার কোন চিন্তা আপনাদের নাই আপনারা উপদেষ্টা পরিষদ রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না আমাদের সহযোগিতা ছাড়া আমার এই বক্তব্যে চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনারা কোনো ব্যবস্থা গ্রহণ না করেন আমরা আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হব সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমরা পরিষ্কার ভাষায় বলি আন্দোলনে ছিলাম আমরা সংগ্রামে ছিলাম আমরা রক্ত দিয়েছি আমরা কারারুদ্ধ হয়েছি আমরা অন্যায় অপমানের শিকার হয়েছি আমরা ষড়যন্ত্রের শিকার হয়েছি আমরা যুদ্ধ করে বিজয়ের রণাঙ্গনেও ছিলাম আমরা এখন সম্মিলিতভাবে এই রাষ্ট্রটাকে এগিয়ে নেওয়ার দায়িত্ব আমাদের আমরা সহযোগিতা করতে চাই গায়ে পরে সহযোগিতা করতে চাই আমাদের গায়ে পরে সহযোগিতা যদি পায়ে ঠেলতে চান সে পা ভেঙ্গে কুড়িয়ে দিতে এক মুহূর্ত আমরা বিলম্ব করব না আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাংলাদেশকে একটি সুন্দর সমৃদ্ধশালী একটি বাংলাদেশ হিসেবে এগিয়ে নেওয়ার তৌফিক দান করুন আমরা পরিষ্কার ভাষায় বলি আমরা ইসলামী রাজনীতি করি এদেশে খেলাফত রাষ্ট্র ব্যবস্থা প্রচেষ্টার জন্যই আমাদের জীবন যৌবনকে আমরা উৎসর্গ করতে চাই আপনারা কে কি রাজনীতি করবেন আপনাদের বিষয় আমরা আমাদের আদর্শ আপনাদের উপর জোর করে চাপিয়ে দিতে চাই না কিন্তু আমাদের রাজনীতির প্রতি যদি কেউ বৈষম্যমূলক দৃষ্টিভঙ্গি নিয়ে তাকাবার চেষ্টা করেন চক উপড়ে ফেলবো আমরা কারো করুণা চাই না অধিকার চাই ভিক্ষা চাই না আমরা অধিকার চাই অধিকার যদি সহজে না দেয় অধিকার আদায় করে নিতে পারি আমরা রক্তের প্রয়োজন হলে রক্ত দেই অধিকার আমরা আদায় করে নেই আমাদের এই কথাগুলো আমাদের অবস্থান এবং আমাদের এই বাংলাদেশের গণমানুষের সঙ্গে আমাদের রিলেশনটাকে নতুন করে পড়ে নেবেন যদি কাউকে কেউ যদি আমাদের ব্যাপারে অন্য কোনো ভাবনা ভাবতে চান তাহলে আপনাদেরকে রাজপথে মোকাবেলার দাওয়াত থাকলো সংগ্রামী সাথী বন্ধুগণ একটি সুন্দর বাংলাদেশ গড়ে উঠুক বৈষম্যহীন বাংলাদেশ গড়ে উঠুক আর কোন শিক্ষাঙ্গনে তোপজ্জ্বলদের মতো আর কোনো মানুষকে যেন এভাবে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হতে না হয় সকল বিচার বহির্ভূত হত্যাকাণ্ডগুলোকে তদন্তপূর্বক প্রকৃত দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে একটি সুন্দর সুশৃঙ্খল উপনিবেশহীন উপনিবেশবাদহীন স্বাধীন একটি স্বনির্ভর জাতি গঠনের জন্য যা যা করতে হয় তা করার জন্য আহ্বান এবং তার সহযোগিতার আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করলাম নাসরুম মিন আল্লাহ রাব্বিল আলামিন বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস জিন্দাবাদ বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ